আমার ভাইয়ের, আমার বন্ধুগণ শোনেন, সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী যত আমি পড়ি অবাক হয়ে যাই। সাহাবীদের উপর অত্যাচার করা হয়েছিল, জুলুম করা হয়েছিল, কিন্তু সাহাবায়ে কেরামদের ঈমান কখনো ধ্বংস করতে তারা পারে নাই। এই পরিমাণে জুলুম করা হয়েছিল, এই পরিমাণে অত্যাচার করা হয়েছিল, কিন্তু না, তাদের ঈমানটাকে ধ্বংস করতে তারা পারে নাই। বিশেষ করে নবীজির ছয়জন সাহাবীর জীবনে আমি পড়েছিলাম, সাহাবীদের আলোকিত জীবনের ভিতরে এর মধ্যে একজন সাহাবী ছিলেন যিনি বদরের যুদ্ধে কাফেরদেরকে কচু কাটা করেছিলেন। কাফেররা এবার টার্গেট নিলেন, যেমন করে হোক এদেরকে আমরা শায়েস্তা করব। তারা অন্য একটা গোত্রের মানুষদেরকে টাকা দিয়ে ভাড়া করলেন। কথাগুলো বুঝবেন, দেখেন আগের সময়ের সাথে বর্তমান সময়ের কত মিল। খারাপ লাগতেছে আপনাদের? কাফেররা তাদের টাকা দিয়ে তাদেরকে ভাড়া করলো, ভাড়া করে ডেকে বলছে, শোনো, মুহাম্মাদের কাছে যাবা, আর মুহাম্মাদের কাছে গিয়ে তোমরা বলবা যে আমরা ঈমান এনে ফেলেছি। তারা সেই কাজটা করলো, আবার আপনার নবীজির কাছে গেল। আগেই তারা চিঠির মাধ্যমে জানিয়ে দিল, মুহাম্মদ শোনো, আমরা ঈমান এনেছি, কিন্তু তোমার সঙ্গে দেখা করব। বিশ্বনবী আনন্দিত হলেন এবং সাহাবায়ে কেরামেরা আনন্দিত হলেন। তারা নিজেদের ঘরগুলোকে সাজালেন, কারণ যারা মুসলমান হয় তারা মুসলমানের ভাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারা তাদের ভাইদের জন্য সুন্দর ব্যবস্থা করলেন। যখন তারা আসলেন, ছয় দিন অতিবাহিত করলেন সেই জায়গায়। অতঃপর যাওয়ার সময় ডেকে বলছে, হে রাসূল, আমরা তো চলে যাচ্ছি, কিন্তু একটা কষ্টের জায়গা হলো আমাদের গোত্রের কিছু মানুষ আছে, যে মানুষগুলো তারা কোরআন পড়তে জানে না, তারা ইসলাম সম্পর্কে অজ্ঞ, কিন্তু তারা ঈমান এনেছে। অতএব কিছু সাহাবী যদি আমাদেরকে দেন, যারা জ্ঞান জ্ঞান যাদের আছে, যারা শিক্ষিত সাহাবী, ধর্ম সম্পর্কে দিন সম্পর্কে যারা পরিপূর্ণ জানে, নবীজি এর মধ্যে ছয়জন সাহাবীকে সিলেক্ট করলেন। এই ছয় ছয়জন সাহাবী তারা রাসূলের সঙ্গে রাসূলের কাছে বিদায় নিয়ে তাদের সঙ্গে রওনা দিয়ে দিলেন। তাদের মনে আনন্দ, আজকে আমরা আল্লাহর কোরআন শেখানোর জন্য নবীজির কাছ থেকে সেই জায়গায় যাচ্ছি। যখন তারা রওনা দিলেন, কিন্তু মনের ভিতরে যন্ত্রণাটা হলো, সাহাবায়ে কেরাম একটা সেকেন্ড রাসূলকে চোখের আড়াল করতে পারতেন না। এই ছয়জন সাহাবী রাসূলের কাছ থেকে বিদায় নিলেন, চোখের পানি ফেলে ফেলে বলছেন, হে রাসূল, কষ্টের জায়গাটা হলো আপনার সঙ্গে আমাদের আর দেখা হবে কিনা জানি না, কারণ সেখানে গিয়ে যদি মারা যায় আর দেখা হবে না। এই বিদায় নিয়ে তারা রওনা দিয়ে দিলেন। কিন্তু কাফেরদের এই ভাড়া করা এই দলটা যখন একটা পাহাড়ের যখন কাছে আসলেন, তখন তারা অটোমেটিকলি ভাবে তাদের আগেই প্রস্তুত করা ছিল, তারা তরবারি বের করলেন। তরবারি বের করে এই ছয়জন সাহাবীর দিকে তরবারি তাক করে বলছেন, শোনো, আমরা টাকার বিনিময়ে তোমাদেরকে ধোকা দিয়েছি, অতএব তোমরা এখন নিজের মৃত্যুর জন্য প্রস্তুতি নাও।
কাফেরদের আরো কিছু সৈন্য তারা আসলো, তাদেরকে ঘিরে ফেললো। তিনজন সাহাবী তারা মনে করলেন, শোনো, আল্লাহর উপরে ঈমান এনেছি, অতএব যদি শাহাদাতে মৃত্যু পেয়ে যায় এর চেয়ে বড় খোশ নসিব আর হতে পারে না। অতএব কাফেরদের কাছে মাথা নত করব না, বরঞ্চ তাদের সঙ্গে জিহাদ করে আল্লাহর জান্নাত পর্যন্ত পেতে চাই, আমরা শাহাদাতি পেয়ালা পান করতে চাই। এই তিনজন সাহাবী যখন যুদ্ধে যখন লিপ্ত হয়ে গেলেন, তখন অটোমেটিক শুরু করা মাত্র তাদেরকে হত্যা করা হলো। আর তিনজন সাহাবী ছিলেন যাদের মধ্যে ছিলেন আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী বদরের যুদ্ধের দিন তিনি কাফেরদেরকে তিনি অত্যাচার করেছিলেন, কাফেরদেরকে ধ্বংস করে দিয়েছিলেন প্রায়। তার মধ্যে কিছু হাতে গোনা কাফের ছিল যাদেরকে তিনি দুনিয়া থেকে বিদায় করেছিলেন। তার বংশের লোকেরা তারা বলল, আসিম ইবনে সাবিত রে তো হত্যা করব, ওরে আমার হাতে তুলে দে। টাকার বিনিময়ে তারা আবার আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে নিলেন। আর তাদের টার্গেট হলো তাকে হত্যা করব কেমন করে, মাথায় আঘাত করব, মাথার খুলিটাকে দ্বিখণ্ডিত করব, আর তার মাথার ভিতরে মদ রেখে মদ পান করব। আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এটা যখন শুনলেন, চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন আর ডেকে বলছেন, শোনো, সরাই দেন তো, সরাই দেন তো, সরাই দেন, এটা জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তে দোয়া করলেন। ওনার ওনার আবার একটা খাসলত ছিল, তিনি নিজ হাত দিয়ে কখনো কাফেরদেরকে ছুতেন না, কারণ কাফেররা হলো অপবিত্র, অপবিত্র কোনো কিছুকে তিনি ছুতেন না, স্পর্শ করতেন না। আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে বললেন, আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি, আমি কাফেরদেরকে স্পর্শ করা সবচেয়ে জঘন্য বিষয় মনে করি, আর আমাকে হত্যা তারা করবে এটা আমার দুঃখ নাই, কারণ আমাকে হত্যা করবে না তা আমি শাহাদাতি মৃত্যু পেয়ে যাব। কারণ যারা শাহাদাতি মৃত্যু পেয়ে যায় আল্লাহ পাক তাদের জন্য বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যারা শহীদ হয়ে যায় তাদেরকে মৃত বলো না, কারণ তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। তার মানে যারা মরে যায় তারা কি খাবার খায় জান্নাত কবরে খাবার খায় না? তার মানে যারা শাহাদাতি মৃত্যু পেয়ে যায় তারা জীবন্ত, তাদেরকে মৃত বলা যাবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যখন তিনি দোয়া করলেন, দোয়া করা মাত্রই হঠাৎ করে তাকে যখন হত্যা করা হলো, যখন তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, তার লাশটাকে তারা দ্বিখণ্ডিত করবে। হঠাৎ করে কোথা থেকে যেন মৌচাকের একটা দল চলে আসলো, মৌমাছির একটা দল চলে আসলো। এইটা এসে এমন করে তাকে ঘিরে নিলেন। আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে তারা আবৃত করে ফেললেন। কেউ তার কাছে যায় না। যে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে ধরতে চান, সঙ্গে সঙ্গে এই মৌমাছির দল তাকে আক্রমণ করে। অতঃপর কাফেররা বলল, নাও এখন আমরা চলে যাই, আগামীকাল আসবো, তখন তো মৌমাছি থাকবে না। এই বলে তারা বাড়িতে চলে গেল। রাতের বেলায় এই পরিমাণে বৃষ্টি, বৃষ্টির চোটে বর্ষা হয়ে গেল। বর্ষা হয়ে যাওয়ার কারণে কোথায় আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা হারায়া গেল, আর কেউ খুঁজে পেল না। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর দুইজন সাহাবী ছিলেন, তার মধ্যে চারজনকে তো দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, তার মধ্যে আর দুইজন ছিলেন। একজনের নাম হলো যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আরেকজন ছিলেন যার নাম ছিল হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীদের আলোকিত আলোকিত জীবনী, ইমান দীপ্ত জীবনের ভিতরে লেখা হয়, যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়। তিনি ডেকে বলেন, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব কখন আমি আমার রবের সাক্ষাৎ পাবো। তিনি ব্যাকুল ছিলেন, তাকে দুনিয়া থেকে বিদায় করা হলো। কিন্তু কাফেররা এইবার টার্গেট নিলেন, খুবাইবকে আমরা হত্যা করব, অত্যাচার করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। এই টার্গেট যখন কাফেররা নিলেন, তাকে জেলের ভিতরে বন্দি করা হলো। একটু মনোযোগ দিয়ে শুনবেন, যখন তাকে জেলের ভিতরে বন্দি করা হলো, এবার যখন তার খাবার বন্ধ করে দেওয়া হলো, ডেকে বলা হচ্ছে, শোনো, তোমার খাবার দেওয়া হবে না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলছেন, আমাকে খাবার না দিলে কি হবে, আমি আমার এই জেলের ভিতরে আমি আমার রবকে সময় দিব, রবের জন্য আমি আমার নিজেকে ব্যাকুল রাখবো। ঠিক যেমন কথা তিনি তেমনটাই করলেন। জেলের ভিতরে তিনি জিকির করতে লাগলেন, তিনি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন। যখন তিনি জিকির আর যখন আল্লাহর ইবাদতে যখন মশগুল হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জান্নাতের ফলগুলো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পকেটের ভিতরে ঢুকাইয়া দিলেন।
সবাই বলেন, জান্নাতি খাবার খাওয়ার পর কারো চেহারা খারাপ হবে? আরে আমরা মানুষের বাড়ি খাই, তাই আমাদের চেহারা দেখে দিন দিন খালি ফুলে উঠতেছে, নাকি বলেন? আর হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতের আঙ্গুর ফলমূলগুলো ফলগুলো যখন ফলমূলগুলো যখন খেতে লাগলেন, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক চেহারার আরো উন্নতি করে দিলেন। সুবহানাল্লাহ। কাফেররা এবার বলল, ওরে বাঁচায় রাখা যাবে না। কিন্তু যেই বাড়ির ভিতরে তাকে রাখা হয়েছিল সেই বাড়িওয়ালার পিতাকে তিনি হত্যা করেছিলেন। এইবার সেই বাড়িওয়ালার একটা মেয়ে ছিল, সেই মেয়ের একটা ছোট মেয়ে ছিল। সেই মেয়েটা হঠাৎ করে এইবার হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, আমাকে একটা ছোটখাটো একটা ব্লেড তোমরা দিবা। যেই ব্লেড দেওয়া হলো, ব্লেড দিয়ে তিনি তার অঙ্গের নখগুলো কাটবেন বা উচ্ছিষ্ট কোনো কিছু পরিষ্কার করবেন। ঠিক ওই বাড়ির ছোট একটা মেয়ে ছিল, সেই মেয়েটা জেলের ভিতরে ঢুকে বসছে। ওই বাড়িওয়ালারা মনে করেছেন, ওই মেয়েটা মনে করেছেন, বাড়িওয়ালার মেয়ে মনে করেছেন, যেহেতু আমার সন্তানটা জেলের ভিতরে ঢুকে গেছে, খোবায়েব নিশ্চয়ই ব্লেড দিয়ে ওরে হত্যা করবে, নারে বলবে যে আমার ছেড়ে দে। খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কোলের উপরে বাচ্চাটাকে বসালেন। এইবার ওই মেয়েটা যখন আসছেন, মেয়েটা অবাক হয়ে যাচ্ছেন। খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চাকে আদর করলেন, এরপরে তার মায়ের কাছে তুলে দিলেন। আমার ভাইরা, এইবার যখন খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জেলের ভিতরে থেকে যখন নিয়ে যাওয়া হলো তানিম নামক একটা জায়গায়, সেই জায়গায় হাত দুটি বাঁধা হলো, পা দুটি বাঁধা হলো। তার পূর্বে তাকে বলা হলো, খোবায়েব রে, তোমার শেষ ইচ্ছা কি তুমি বলো। খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলছেন, শোনো, আমার শেষ ইচ্ছা, আমাকে যদি একটু সময় দাও, অজুর যদি পানি দাও, দুই রাকাত নামাজ পড়ে আমি সর্বশেষ আমার রবের সাক্ষাৎ আমি নিতে চাই। এইবার তাকে অজুর পানি দেওয়া হলো, তিনি অজু করলেন, তিনি নামাজে দাঁড়ালেন। নামাজ যে যখন তিনি দাঁড়ালেন, অজু করলেন, নামাজে দাঁড়ালেন, নামাজটা সংক্ষিপ্ত করে পড়লেন, তাড়াতাড়ি পড়লেন, মোনাজাত করলেন, আল্লাহর কাছে কান্না করলেন। সর্বোপরি তিনি দোয়া করলেন, আল্লাহ আজ কয়েকটা মাস হয়ে যায় আমি আমার রসুল থেকে বঞ্চিত, আমি আমার পেয়ারা রসুলকে দেখতে পাই না। আয় আল্লাহ, আমি খুবাইব যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব এটা আমার রসুল জানবে না, এমনটা হতে পারে না। আমি যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার আমার রসুলকে তুমি সেই সুসংবাদটা তুমি জানাইয়া দিও। এই বলে তিনি যখন সব যখন সম্পন্ন করলেন, কাফেররা দুটি হাত বেঁধে ফেললেন। হাত বেঁধে ফেলার পর একজন ডেকে বলছে, খোবাইব রে শোনো, তোমার জায়গায় তুই যদি না থেকে মুহাম্মদ থাকতো বড় আনন্দিত হতাম। হযরতে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের থুতুগুলো জমা করলেন, কাফেরের মুখের দিকে নিক্ষেপ নিক্ষিপ্ত করলেন, নিক্ষেপ করলেন, আর ডেকে বলছে, শোনো, আমাকে হত্যা করবে করো, কিন্তু আমার রসুলকে নিয়ে যদি কটূক্তি করো, আমার রাসূলকে নিয়ে যদি বাজে চিন্তা করো, যদি এমন যদি চিন্তা ভাবনা তোমাদের ভিতরে থাকে, শোনো, আমি খুবাইব কিন্তু একজনকেও ছেড়ে কথা বলবো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন যিনি ফাঁসির কাস্টে ঝুলবেন এমন মুহূর্তে রাসূলের অপমান তিনি সহ্য করতে পারেন না। আর আমরা কিন্তু এখন মুসলমান সংখ্যায় কম না বেশি? বেশি, তাই না? তারপরে আমার আপনার রসুলকে নিয়ে ওই ভারতের জানোয়ারগুলো রসুলকে নিয়ে কটূক্তি করে, এরপরেও যদি আমরা যদি সেটার প্রতিবাদ করি তাহলে আমরা নাকি রাজাকার হয়ে যাই, ঠিক কিনা? বিগত সালগুলোতে রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছে। এই জানোয়ারগুলো এত জঘন্য, ওরা ফেসবুকের কমেন্ট এমন কমেন্ট করে, রসুলকে নিয়ে এমন বাজে উক্তি করে, এমন বাজে মন্তব্য করে, আমি সেটাকে তাড়াতাড়ি সরায়া দেই, বন্ধ করে দেই। এই জন্য, কারণ আমার মনে হয় এইগুলো যদি দেখি আমার মনে হয় চোখটাকে আল্লাহ পাক অন্ধ করে দিতে পারে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অতএব রসুলের অপমান আমরা সহ্য করব না। রসুলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, বাজে মন্তব্য করে, আমরা প্রয়োজনে রাজপথে নেমে যাব, আর প্রয়োজনে জীবন যদি দেওয়া লাগে দেব, তবু রসুলের অপমান সহ্য করব না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, অতঃপর তাকে হত্যা করা হলো, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। তাকে যখন তীরগুলো নিক্ষেপ করা হচ্ছিল, তারা দেহের দেখে তার দেহের গোশতগুলো ঝাঁঝরা হয়ে যাচ্ছিল। দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেলেন। আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মসজিদে নববীর উপরে ছিলেন, মিম্বারের উপরে বসা ছিলেন। রাসূল দাঁড়ালেন আর বললেন, সালামুন আলাইকা ইয়া খুবাইব। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খুবাইবের কি হয়েছে? নবীজি বললেন, শোনো, আমি দেখতে পেলাম আমার খুবাইবকে তারা এই মুহূর্তে তারা দুনিয়া থেকে বিদায় করে দিল। আমি দেখতে পেলাম জান্নাতের হুর আর গিলমানেরা আমার খুবাইবকে তাকবীর দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অতএব ইমানের ইমানের পরীক্ষা আমার আপনার উপরেও আসতে পারে, যেমনটা সাহাবায়ে কেরামের উপরে এসেছিল, আমার আপনার উপরে আসতে পারে, কিন্তু হতাশ হওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, হতাশ হওয়া যাবে না, টেনশনের কারণ নাই। মুমিনদের যে বিজয় দিয়ে দেন তিনি কে?